একবার গোপালের খুব বড় অসুখ করেছিল। তখন গোপালের মা মা কালীর কাছে প্রার্থনা করে যে আমার ছেলেকে তুমি ভালো করে দাও মা, আমার ছেলে সুস্থ হয়ে গেলে আমি তোমায় জোড়া মোষ বলি দেবো। কিছুদিন পরে গোপাল সুস্থ হয়ে যায়, কিন্তু গোপালের মাও বেমালুম মোষ বলি দেওয়ার কথা ভুলে যায়। এইভাবে 2-3 মাস কেটে যায়। হঠাৎ একদিন রাতে মা কালী গোপালের মাকে স্বপ্নে দেখা দেয়। দেখা দিয়ে বলে, কি রে, তুই তো আমার জোড়া মোষ বলি দিলি না, তুই যে কথা দিয়েছিলি তোর ছেলে সুস্থ হয়ে গেলে জোড়া মোষ বলি দিবি। তখন গোপালের মা হাত জোড় করে বলে, আমায় ক্ষমা করো মা, তুমি তো জানো আমি কত গরিব, আমার সংসারের কি অবস্থা, আমি কোথা থেকে পাবো বলো দুটো মোষ কেনার টাকা। গোপালের মা বলে, আমায় তুমি ক্ষমা করে দাও মা, কিন্তু আমি তোমায় কথা দিচ্ছি সামনের এক মাসের মধ্যে আমি তোমায় জোড়া পাঠা বলি দেবো। মা কালী তখন এই কথা শুনে চলে যায়। এরপরে এক মাস পেরিয়ে যায়, কিন্তু গোপালের মা জোড়া পাঠা বলি আর দেয় না। এক মাস পরে আবার মা কালী গোপালের মায়ের স্বপ্নে আসে। স্বপ্নে এসে মা কালী বলে, কি রে, এক মাস তো অনেক দিন হয়ে গেল, তুই তো আমার জোড়া পাঠা বলিও দিলি না। তখন গোপালের মা আবার হাত জোড় করে ক্ষমা চায়, বলে, তুমি তো আমার সংসারের অবস্থা সবই দেখছো মা, আমি জোড়া পাঠা কেনার পয়সা জোগাড় করে উঠতে পারিনি, তাই দেয়া হয়নি, তুমি আমায় ক্ষমা করো মা, কিন্তু আমি তোমায় কথা দিচ্ছি এক সপ্তাহের মধ্যে আমি তোমায় জোড়া পায়রা বলি দেবো। মা কালী এই কথা শুনে আবার চলে যায়। এরপরে 15 দিন পার হয়ে যায়, তাও গোপালের মা তার কথা রাখে না। তখন আবার মা কালী একদিন গোপালের মায়ের স্বপ্নে আসে, এসে বলে, কি রে, তুই তো আমার জোড়া পায়রা বলি দিলি না। তখন গোপালের মা একটু অন্যরকম সুরে কথা বলে, বলে, তুমি তো দেখছো মা আমি সংসারের কত কাজে ব্যস্ত থাকি সারাদিন, তোমার চারপাশে তো এত পায়রা ঘুরে বেড়াচ্ছে, তুমি কি পারো না দুটো পায়রা ধরে নিজে খেয়ে নিতে? গোপালের মায়ের এরকম কথা শুনে মা কালীও অবাক হয়ে গেল। গোপালের মা তখন হাত জোড় করে মা কালীর কাছে ক্ষমা চেয়ে বলল, দেখো মা, এত ব্যস্ততার মধ্যে আমার পক্ষে পায়রা বলি দেওয়া সম্ভব নয়, তার থেকে তুমি তোমার নিজের জোগাড় নিজেই করে নিও মা, আমায় ক্ষমা করো। এ কথা শুনে মা কালী অদৃশ্য হয়ে গেল। তখন গোপালের মাও হাঁপ ছেড়ে বাঁচল। এমন মায়ের ছেলেই না গোপাল হতে পারে, এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।